আমার বাচ্চাটার আমি কখনো কোচিং এ দিতাম না। আমার বাচ্চাটারে এই 1.5 মাস হয়েছে আমি কোচিং এ দিছি। কেন দিয়েছি জানেন? আমার বাচ্চা বাসায় যেয়ে আমাকে বলে, আম্মু আমি যদি কোচিং না করি মিশ্র আমাকে আদর করে না। আমাকে প্রতিদিন বলে, আম্মু আমি যদি কোচিং না করি মিশ্র আদর করে না। আমি আমার বাচ্চাটাকে যখন কোচিং এ দিয়েছি, এক সপ্তাহ পরে আমার ময়না পাখি আমার যে ধরে বলে, মা মিশ্র আমাকে অনেক আদর করে। আর এখানে যে বাচ্চাগুলো মারা গেছে সব কোচিং এর বাচ্চা। আর তারা বলে যে এখানে কোচিং হয় না, তারা জানেই না। আপনাদের কাছে প্রশ্ন, একটা শিক্ষা প্রতিষ্ঠানে যদি কোচিং হয় সেটা কিভাবে না যাই না পারে তারা? তারা কি জানে না? এটা তো বড় একটা অংশ তাদের কাছে যায়, বড় একটা অ্যামাউন্ট তারা পায়। তাহলে কেন তারা এটা অস্বীকার করে যে কোচিং হয় না? হ্যাঁ, আমাদের এই স্কুল প্রতিষ্ঠানে যতটা প্রেশার দেওয়া হয় আমার মনে হয় না অন্য কোথাও দেওয়া হয়। একটা বাচ্চা যদি ভালো করে তারপরেও কি করে, আগে জানাবে না গার্ডিয়ানদের যে আপনার বাচ্চাটা ভালো না খারাপ? যদি খারাপ হয় গার্ডিয়ানদেরকে তো জানাবে। তারা পরীক্ষায় কি করে, খারাপ করে আর পরে গার্ডিয়ান ডাকে কেন? তারপরে বলে কি কোচিং করান, কোচিং করান। তো আমরা তো কোচিং এর পক্ষে না। আপনার স্কুল প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে যাক, কারণ এখান দিয়ে সবসময় প্লেন চলে। আজকে আমার বাচ্চা মরছে, কালকে আর একটা মায়ের বুক খালি হবে। আপনারা যদি পারেন এই কাজটা করান, এই কাজটা করেন, এইটা পদক্ষেপ নেন। হয় রানওয়ে রাখেন, না হলে স্কুল প্রতিষ্ঠান রাখেন। দেখেন একটার পর একটা প্লেন এখান দিয়ে যাইতেই থাকবে, আর প্রতিটা মায়ের বুক খালি হইতে থাকবে। আর কত মায়ের বুক আপনারা খালি করতে দেখবেন? কি করবে এরা? আমার বাচ্চাটার আমি প্রথম প্লেন এখানে পড়ে আমার বাসার কাছে। আমি 18-তে স্কুলে ছিলাম। যখন আমি স্কুলে আসছি, আমি আসার পরেই দেখছি আমার মেয়ের ক্লাসটার মধ্যে আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। আমার মেয়ের ক্লাসটায় যখন আগুন জ্বলতেছিল না, তখন আমি ওইখানে ছিলাম। আমি সবাইকে বলছি যে আমার বাচ্চাটার একটু খবর দেন আমাকে। আমার বাচ্চাটার কোনো খবর কেউ দিতে পারে নাই। আমার সামনে দিয়ে 3টা প্লেন এসে সব অনেক গার্ডিয়ান, 3-4টা গার্ডিয়ান ওই সামনেই ছিল, দুটো বাচ্চারা ছিল, ওদেরকে ছোট ছোট খন্ড খন্ড হয়ে গেছিল। এই খন্ড হওয়ার পরে প্লেন এসে আমার বাচ্চা সহ ওই যেই খন্ডগুলো ছিল না সব তুলে নিয়ে গেছে। কেন ভাই? আমার বাচ্চাটাকে যদি নিয়ে না যাইতো তাহলে ওই ক্লাসে তো যেই কয়টা বাচ্চা ছিল আমি খুঁজে নিতে পারতাম। মাঠে রাখতো। আমাদের নুরুন্নবী স্যারের তো অনেক বড় মাঠ, তাহলে সেই মাঠেই রেখে যাইতো।
আমরা একটু পরে 8 দফা আপনারা যখন বলবেন তখন, ঠিক আছে? আমরা একবার
সেই মাঠে রেখে গেলে ওইখান থেকে আমি খুঁজে নিতাম। আমি সারাটা দিন আমার মেয়েটারে খুঁজছি ভাই, দাঁড়ে দাঁড়ে দৌড়াইছি। এ বলে ওই হসপিটালে যান, ও বলে ওই হসপিটালে যান, সব হসপিটালে গেছি, কোথাও আমার মেয়েটারে আমি পাই নাই। তারপরে কি হয়েছে জানেন? 2 দিন পরে আমাকে বলা হয় যে ডিএনএ করেন।
ডিএনএ করতে গেছি, আমার হাজবেন্ড ডিএনএ দিয়ে আসছে, বলে ওর আম্মুকেও লাগবে। আমি তো তখন যাওয়ার মতো পরিস্থিতিতে ছিলাম না। কেন, আমাদের স্কুলের কি কোনোই দায়িত্ব নাই? আমি তো একটা সুন্দর ময়না পাখি আমার স্কুলে পাঠাইছি, কিন্তু আমার ময়না পাখিটা তো পুড়ে কালো হয়ে গেছিল, আমার পাখিটা তো পুড়ে গেছিল। আমাকে ডিএনএ করতে নিছে, চারজন ধরে আমাকে উঠাইছে ডিবি অফিসে। কেন, আমাদের নুরুন্নবী স্যারের কি এইটুকু দায়িত্বও ছিল না যে আমি এখানে অস্থায়ী একটা ডিএনএ টেস্টের ক্যাম্প বসাই? সে না অনেক কিছু করে আমাদের জন্য, তাহলে সে এটা কেন করলো না? আমাকে সেইখানে যে ডিএনএ দিয়ে আসতে হয়েছে। জানেন, এই স্কুল যখন হয় নাই তখন থেকে আমি আছি। আমার আরো একটা বাচ্চা এখানে পড়ছে, কিন্তু আমাকে মাইলস্টোনের গেট দিয়ে ঢুকতে দেওয়া হয় না। আমার সাথে অথরিটির কথা বলে ঢুকতে হয়। কেন ভাই? আমার বাচ্চা খুঁজে পাই না, আমি কি ঢুকবো না? আমি তো ঢুকবো। আমার সামনে গাড়িগুলো স্যারের সব বের করে দিছে, একটার পর একটা গাড়ি স্যারের বের হয়ে গেছে। কেন, স্যারের তো বড় গাড়ি না হোক, স্যারের তো কাভার ভ্যানও ছিল, সেই কাভার ভ্যানেই বাচ্চাগুলোকে নিত। আরিয়ান নামের একটা বাচ্চা আমার চোখের সামনে দিয়ে নিয়ে গেছে, ওর ভাই পায়ের নিচে ফেলে রিকশায় করে নিছে। কেন, এগুলো কি দায়িত্বের মধ্যে পড়ে না? স্যার, আমাদের স্যার তো অনেক মহান, সে অনেক মহান স্যার, আমাদের জন্য কি করলো স্যার? আমরা তো স্যারেরও কোনো কিছু পাইলাম না। আর ডক্টর ইউনূস, সে তো আরো মহান লোক, তার কিছু তো আমরা আরো পাই নাই। তার অ্যাপয়েন্টমেন্ট পাইতে আমাদের 20 দিন লাগে, তাও তদবির করে পাইতে হয়।
তদবির করতে হয়,
কেন, নুরুন্নবী স্যারের অ্যাপয়েন্টমেন্ট পাইতেও কি 20 দিন লাগছিল এই গার্ডিয়ান গুলোকে ডাকতে? সে আমাদেরকে 20 দিন পরে মিটিং এর জন্য ডাকছে। কেন ডাকছে জানেন আপনারা? মিটিং এর ডাকার পরে আমাদেরকে সিগনেচার করতে বলছে। কেন, আমরা কি এখানে পড়ালেখা করতে আসছি? তাদের হাজিরা দিতে আসছি? সে আমাকে সিগনেচার করতে বলে। আমরা যখন ওইটা ডিনাই করি, করবো না, সে আর একটা নিয়ে আসছে। সেটাই কি লেখা ছিল জানেন আপনারা? সেটাই তার স্কুলের গুণকীর্তন ছিল। তার স্কুল বাঁচানোর জন্য আমাদেরকে নিয়ে, গার্ডিয়ানদেরকে নিয়ে সে শিক্ষা মন্ত্রণালয়ে যাবে। কেন, আমরা বাচ্চা হারাইছি না? তাহলে আমরা কেন শিক্ষা মন্ত্রণালয়ে যাব? তারা আমাদের কাছে আসতে পারে না? কই, তারা কেউ তো আমাদের সাথে যোগাযোগ করে নাই। হ্যাঁ, আমাদের আজকে আমরা এখানে কি কোনো মারামারি করতে আসছিলাম? আমরা সুষ্ঠু মানববন্ধন করতে আসছি। কই, ভিতর থেকে তো তারা না এত মহান, একটা টিচারও তো আমাদের কাছে আসে নাই, এসে বলে নাই যে আপনারা যে এভাবে দাঁড়াইছেন, আমরা আপনাদের কষ্টে অনেক কষ্ট পাইছি, আপনারা আসেন বা আপনাদেরকে একটা কথা বলি। কই, কোনো টিচার তো আসে নাই আমাদের কাছে। বরঞ্চ কিছু ছাত্ররা এখানে দাঁড়াইছে, ওদেরকে হুমকি দিয়ে নিয়ে গেছে। প্রতিটা টিচার বের হয়ে হয়ে আসছে, কার কোন ক্লাসের আছে। কেন, আমরা কি এতই পাপ করছি ওনার স্কুলে পড়াইয়া? হ্যাঁ, আমার বাচ্চা আজকে মরছে, কালকে যে আর একটা মরবে না এমন এর তো কোনো গ্যারান্টি নাই। আমি এই স্কুল প্রতিষ্ঠানের বিরুদ্ধে কি করতে চাই? আমরা চাই এই